প্রবল ঘূর্ণিঝড় রেমাল দেশের উপকূল অঞ্চলসহ এর আশেপাশের এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছে। ঝড়ের শেষে দেখা দিতে শুরু করেছে ক্ষতের চিহ্নগুলো। এখন পর্যন্ত চল্লিশটি হরিণ উদ্ধার করে মাটি চাপা দিয়েছে বন বিভাগ। এছাড়া তীব্র বাতাসে উপড়ে গেছে প্রচুর গাছপালা, ভেঙেছে অসংখ্য গাছের ডালপালা। সাগরের লোনা পানি ঢুকে গেছে বন্যপ্রাণীর জন্য তৈরি করা মিঠা পানির পুকুরসহ শতাধিক জলাশয়ে। দেখা গেছে ঝড়ে ভেঙে যাওয়া গাছের ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে। সুন্দরবনের বস্তুমখালী খালের মুখে ভেঙে পড়ে আছে বিরাট এক গেওয়া গাছের ডাল। বনের মধ্যে গাছগুলোর পাতা দীর্ঘ সময়ের ঝড়ো বাতাসে স্বাভাবিকতা হারিয়ে উল্টো হয়ে আছে। মনে হচ্ছে পাতার ওপরের অংশ নিচে আর নিচের অংশ ওপরে উল্টে গেছে। ঝরে পড়েছে গাছের ফুল, শোনা যাচ্ছে না আগের মতো পাখির কিচির মিচির শব্দ। বনের মধ্যে বন বিভাগের ছোট স্থাপনাগুলো ভেঙে গেছে। এ যেন বিবর্ণ রূপ নিয়েছে চিরচেনা সুন্দরবন। সুন্দরবনের কাশিয়াবাদ ফরেস্ট স্টেশন কর্মকর্তা নির্মল কুমার বলেন, বাতাসের চেয়ে ডুবে থাকা বনভূমি প্রাণীর জন্য বেশি ক্ষতিকর হয়েছে। ঝড়ের পুরো সময় বনভূমিও প্লাবিত ছিল। এর আগের ঝড়গুলোতে সর্বোচ্চ দশ থেকে বারো ঘন্টা বাতাস ও পানি ছিল। এবার ভাটার সময়ও বন থেকে পানি নামেনি। জলোচ্ছ্বাসে সুন্দরবন ডুবেছিল প্রায় ত্রিশ ঘন্টা। ঝড়ের পর আর আগের মতো পাখির দেখা মিলছে না। এই বন কর্মকর্তা বলেন, আমাদের বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে প্রাণী বা বনের ক্ষতির সঠিক হিসাব বের করা কঠিন, কারণ সাড়ে ছয় হাজার বর্গ কিলোমিটার আয়তনের বনের অনেক অংশে যাওয়া প্রায় অসম্ভব। সুন্দরবন পূর্ব ও পশ্চিম বন বিভাগ সূত্রে জানা গেছে, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে চল্লিশটি হরিণ ও একটি বন্য শূকর মারা গেছে। ভেসে যাওয়া বিশটি হরিণ উদ্ধার করা হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বনের এগারো কিলোমিটার গোলপাতা বাগান। পাড় ভেঙে লোনা পানি ঢুকেছে বনের পঞ্চাশটি পুকুরে। বন্যপ্রাণী এসব পুকুরের মিঠা পানি পান করত। খুলনা অঞ্চলের বন সংরক্ষণ মিহির কুমার দো জানান, এবারে দীর্ঘ সময় পুরো বন তলিয়েছিল। বন বিভাগের কয়েকটি দল ক্ষতি নিরূপণে কাজ করছে। বন্যপ্রাণী ও অবকাঠামোর ক্ষতির পুরো চিত্র পেতে আরও সময় লাগবে। News desk, U K B D Times.